ভাই নটরডেমের পড়ার কাঠামোটা অনেক ভিন্ন ভাই, আমাদের টিচারদের অনেক ডেডিকেশন থাকে, আমাদের এক্সট্রা ক্লাসও হয়, সপ্তাহে দুটা করে কুইজ ভাই।
তো রাতুল, তুমি আমাদের পাওয়ার প্লে মেগা এক্সামে সেকেন্ড হয়েছে, রাইট?
জি।
তো তোমরা নটরডেমের আমরা দেখি যে এই সকল মেগা এক্সাম থেকে শুরু করে এডমিশন টেস্ট পর্যন্ত নটরডেমের একটা লিগ্যাসি থাকে, ওরা সব জায়গায় টপ করে। সেখানে কারণটা কি আসলে, যে বাংলাদেশের সকল ভালো স্টুডেন্ট নটরডেমে যায়, নাকি নটরডেমে গিয়ে পড়াশোনার একটা ভিন্ন পরিবেশ পায়, যদি একটু ব্যাখ্যা করতাম।
জি, আসলে ভাই নটরডেমের পড়ার কাঠামোটা অনেক ভিন্ন, অন্যান্য কলেজ থেকে, সারা বাংলাদেশের থেকে অনেক ভিন্ন টাইপের ক্যাটাগরি হয়। এদিকে স্যারদের আলাদা একটা ইফোর্ট, একটা ডেডিকেশন থাকে। আর আমাদের কুইজ আছে ভাইয়া, আমাদের প্রায় সেভেন্টি এইটটা কুইজ হয়ে গেছে অলরেডি। এই কুইজের মাধ্যমে আমাদের প্রতিটা চ্যাপ্টার টপিক ওয়াইজ অনেক সুন্দরভাবে শেষ হয়ে যায়। এই কারণে ভাইয়া আমাদের পড়ালেখার মান অনেক উন্নত। আর ভাইয়া আমাদের টিচারদের অনেক ডেডিকেশন থাকে, আমাদের এক্সট্রা ক্লাসও হয়, এমনকি ক্লাস শেষে আমাদের এক্সট্রা পড়িয়ে দিয়ে তারপর যে সিলেবাস কমপ্লিট করে। এইভাবে ভাইয়া আমাদের কি পড়ালেখাটা অন্য কলেজ থেকে, যে কোনো কলেজ থেকে ভিন্ন।
আচ্ছা, তো তোমাদের টিচারদের ডেডিকেশনের কথা বললা, তারপর তোমরা ফ্রেন্ডরা বা তোমাদের আশেপাশের এনভায়রনমেন্ট সবাই মোটামুটি সিরিয়াস, রাইট?
জি ভাই।
এর বাইরে আরেকটা জিনিস আমি দেখছি যে তোমরা যারা সব পরীক্ষায় ভালো করো বা স্পেশালি যদি নটরডেম স্টুডেন্টের কথা বলি, তোমাদের গার্ডিয়ানরা অনেক সিরিয়াস থাকে।
জি ভাই।
তো এক্ষেত্রে তাদেরকে কতটুকু ক্রেডিট তুমি দিতে চাও?
জি ভাই, গার্ডিয়ান আসলে অনেক সেন্সিটিভ থাকে। আমাদের কি অনলাইনে যে থাকি, গার্ডিয়ান একটু চেক করে রাখে, খোঁজ রাখে যে কোথায় পড়লে ভালো হবে, কোন প্ল্যাটফর্মটা ভালো, কোন স্যার ভালো, এটা একটু খোঁজ রাখে। আর আমাদের উপর ট্রাস্ট তো থাকে, প্লাস আর কি জাজ করে যে কোন টিচারটা ভালো হবে আমাদের জন্য, কোন অনলাইন প্ল্যাটফর্মে ভালো হবে, এরকম কি টিচার সিলেকশনটা ভালো করে। আর আমাদের সেন্সিটিভ সেই হিসাবে। আর পড়ালেখায় ছোটোবেলা থেকেই একদম সতর্ক থাকে।
সতর্ক থাকে। ওকে, তো বাংলাদেশে ধরো বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা তোমার জুনিয়র যারা সাতাইশ ব্যাচ, তাদের উদ্দেশ্যে যদি কোনো সাজেশন দিতে চাও।
জি ভাই, তাদের উদ্দেশ্যে সাজেশন একটাই হবে যে কলেজ লাইফের শুরু থেকে পড়ালেখাটা করতে হবে। কলেজ লাইফের শুরু থেকে পড়ালেখা করতে হবে, আর ফ্রেন্ড সিলেকশনটা অনেক ভালো হতে হবে। যদি ব্যাড কোম্পানি পড়ে যায় তাহলে ভাইয়া শুরুর দিকেই খারাপ হয়ে যাবে। এই কারণে ফার্স্ট ইয়ার থেকে পড়ালেখাটা মোটামুটি গুছিয়ে নিয়ে ঠিকভাবে কনসিস্টেন্সি থাকলেই হবে।
এক্স্যাক্টলি। ওকে, ঠিক আছে রাতুল, thank you very much and congratulation.
ধন্যবাদ ভাইয়া।